আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই হাঁসগুলোর বয়স আজ এক বছর। এক বছর বয়সে হওয়ার পরও আজকে এখন বর্তমান কতগুলো ডিম পাচ্ছি। একটা হাঁস এক কতদিন বয়স থেকে কতদিন বয়স পর্যন্ত ডিম দেয় সেই বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার এই হাঁসগুলোর বয়স ফুল আজকে এক বছর। তো আমি মূলত আমার এই হাঁসগুলো থেকে ডিম পাচ্ছি তিন মাস চোদ্দো দিন বয়স থেকে। তিন মাস চোদ্দো দিন বয়স থেকে আজ এক বছর বয়স এখন এই পর্যন্ত আমার এই হাঁসগুলো ডিম দিচ্ছে। তো আমার এই হাঁসগুলো সম্পূর্ণ খাকি ক্যাম্বেল জাতের হাঁস। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে শুরু করবেন, যার কারণ কেবলমাত্র একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দেয়। অনেকের হাঁস আছে দেখা যায় যে তিন মাস চার মাস ডিম দেওয়ার পরে আর ডিম দেয় না। তো সেক্ষেত্রে আপনারা অরিজিনাল খাকি ক্যাম্বেল ব্যতীত অন্য কোনো হাঁস দিয়ে খামার শুরু করবেন না। অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই কেবলমাত্র একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দেয়, তাও কিনা ভালো একটা প্রোডাকশনে। তো আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই আপনার খামারে কতগুলো হাঁস আছে? আমার খামারে হাঁস আছে হলে যে দুইশো পঁয়তাল্লিশটা মেয়ে হাঁস আছে আর পুরুষ হাঁস আছে হলে যে আঠাশটি। তো আমি আমার এই হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে original A grade khaki Campbell হাঁসের বাচ্চাও নিতে পারেন। আর আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই original A grade khaki Campbell হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আপনি দেখা যাচ্ছে ক্রস জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলেন, সেক্ষেত্রে কিন্তু ডিমের প্রোডাকশন ভালো প্রোডাকশনের ডিম পাবেন না, একটানা দীর্ঘদিন ডিম পারবি না। তো সেক্ষেত্রে আপনাকে কেবলমাত্র অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাই ক্রয় করতে হবে। তো আমি আমার হাঁস থেকে প্রায় আট মাস যাবত ডিম পাচ্ছি। আজকে কতগুলো ডিম দিছে আমার হাঁস সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমার খামারে হাঁস আছে দুইশো পঁয়তাল্লিশটি। ওই যে দেখুন মাছার নিচে ডিম পাড়ে রাখছে। আগে যখন আমি ভিডিও করতাম না তখন মানে ওই রকমভাবে বলতেছিল, অনেকেই কম আজে বাজে কমেন্ট করে বলে যে ভাই এগুলো ডিম আপনি সাজায় সাজায় রাখছেন। তো আজকে কতগুলো ডিম পারছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটা না কতদিন ডিম পারে, আর একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস খামারে সারা বছর কোন খাবার খাওয়ালে ভালো প্রোডাকশনের ডিম পাওয়া যাবে। বিসমিল্লাহ আল্লাহ, এক দুই, না এটা ফাটা, এই ডিমটা হ্যাচারি চলবি না। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, এক হাত দিয়ে আর আলো কি করা যাচ্ছে না, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, বাষট্টি, এ আস্তা, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, এটারে যে এক এক হাত দিয়ে নিয়েই যাওয়া যাবি না, তিয়াত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, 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 চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, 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 চৌরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, দুই, একশো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, একশো আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একশো একান্ন, বাহান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, একশো পঁচপান্নটা ডিম পেলাম আজকে, পঁচপান্ন, ছাপ্পান্ন, একশো ছাপ্পান্নটা ডিম পেলাম আজকে মোট। তো আমার এই হাঁসগুলোর বয়স হচ্ছে দীর্ঘ এক বছর, এক বছর যাবতে আমার এই হাঁসগুলো ডিম পারতেছে। তো আমার আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ভাই এত ডিমের প্রোডাকশন কম কে, দীর্ঘ আট মাস একটানা ডিম পারতেছে, তারপরেও আজকে একশো পঁচপান্নটা ডিম পারছে, ছাপ্পান্নটা ডিম পারছে। গতকাল পারছিল একশো পঁয়ষট্টিটা, মানে ডিম পর্যায়ক্রমে পর্যায়ক্রমে কমে আসতেছে, যার কারণ আমার এই হাঁসগুলো পালক ঝাড়তেছে। এই পালক ঝাড়ার সময় হাঁস অনেক পরিমাণে ডিম, অনেকের খামারে ডিম পারেই না, একবারে বন্ধ হয়ে যায়। তো তারপরেও আমার খামারে একশো পঁচপান্নটা ডিম পারছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।